আপনার হাতে থাকা স্মার্টফোনটি যদি হারিয়ে যায় তাহলে কি করবেন বা কিভাবে খুঁজে বের করবেন কে আপনার ফোনটি নিয়েছে? সত্যি কি ফোন হারিয়ে গেলে খুঁজে বের করা সম্ভব? আসলে সম্ভব। তবে ফোন হারিয়ে গেলে একটি সেটিংস যদি আপনার ফোনে অন না থাকে তাহলে হারিয়ে যাওয়া ফোন খুঁজে বের করা অসম্ভব। চলুন আমরা দেখে নেব সেই সেটিংসটি কিভাবে অন করতে হয় এবং ওই সেটিংসটি অন করে রাখলে আপনার ফোন হারিয়ে গেলে আপনি বুঝতে পারবেন যে ফোনটি কার কাছে আছে এবং কোন লোকেশনের ভিতরে আছে। সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাই welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য নর্মালি আপনাকে আপনার অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসার পরে আপনাকে যেটা করতে হবে, নিচে চলে আসার পরে এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামক একটা অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তবে আপনার ফোনটি হারিয়ে যাওয়ার পরে চোর যদি আপনার ফোন থেকে সিম কার্ড ডিঅ্যাক্টিভ করে নেয় বা বের করে নেয় বা নেট কানেকশন অফ থাকে, তারপরেও কিন্তু আপনি আপনার ফোনের অটো লোকেশন দেখতে পারবেন। তবে সেই সেটিংসটি কীভাবে করতে হয় এই ভিডিওর মধ্যে থাকবে। তো এরপর আমরা এই ধরনের যখন অপশন চলে আসবো, এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে প্রাইভেসিতে যাব। প্রাইভেসিতে আসার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে find my device একটা অপশন দেওয়া আছে, জাস্ট আমরা এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে, ইউজ find my device. এটা দেখতে পাচ্ছেন অফ করা আছে। এটা যদি অফ থাকে তাহলে আপনার ফোন যদি হারিয়ে যায় তাহলে কখনোই আপনি খুঁজে বের করতে পারবেন না। এর জন্য আমাদের যেটা করতে হবে, এটা অন করতে হবে। অন করার জন্য আপনার ফোনের লক চাবে, লকটি আপনারা দিবেন বা পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এরপর আপনাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, find my device এটা অন থাকার পরেও আরেকটি সেটিং আপনাদের করতে হবে যাদের অন আছে। এরপর আপনাদের যেটা করতে হবে, find your offline device, just এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখান থেকে আমরা যদি আর একটু ব্যাকে যাই তাহলে একটু বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করতে পারবো। সেটা হচ্ছে উইদাউট নেটওয়ার্ক, অর্থাৎ কোনো ধরনের ফোনে যদি ইন্টারনেট কানেকশন না থাকে বা আপনার সিম যদি ডিঅ্যাক্টিভ করে দেয় বা বের করে নেয়, তারপরেও কিন্তু আপনি আপনার ফোনে অটো লোকেশন পাবেন। এর জন্য যেটা করতে হবে, উইদাউট নেটওয়ার্ক জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন যে অফ লেখা আছে, এরপরে উইদাউট নেটওয়ার্ক এটা অন করা আছে, without network in high traffic area only, without network in all area. আপনাকে যেটা করতে হবে, with network in all areas এই অপশনটি আছে। আপনাকে যেটা করতে হবে, আমার দেখুন টিক মার্ক করা আছে উইদাউট নেটওয়ার্ক, এটা আপনাদের অবশ্যই অন করে রাখতে হবে। এটা যদি অন থাকে তাহলে আপনার ফোন থেকে যখনই চোর আপনার ফোন থেকে সিম বের করে ফেলবে বা নেট কানেকশন অফ করে দেবে বা ফোন অফ করে দেবে, তারপরেও কিন্তু আপনি অটো লোকেশন অন্য ফোন থেকে পাবেন। এখন অন্য ফোন থেকে কিভাবে পেতে হবে, আপনার ফোনটি অবশ্যই একটি জিমেল দ্বারা লগ ইন করা আছে, তাই না? ওই জিমেলটি আপনি অন্য ডিভাইসে লগ ইন করবেন। অন্য ফোনে লগ ইন করার পরে ওখান থেকে জিমেল থেকে আপনি ফাইন্ড ডিভাইস বা find my device যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি এটা খুঁজে বের করতে পারবেন। তো খুঁজে কীভাবে বের করতে হয় আমরা নেক্সট ভিডিওতে সেটা দেখে দেবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।